বিডিআর গেটের যে মোড় রয়েছে, এই মোড় থেকে পেছনে যে রাস্তাটি চলে গিয়েছে, এটি মূলত lalmonirhat এর বেশ কিছু কিছু জায়গায় ফলের দোকান রয়েছে। তার মধ্যে সবচেয়ে বড় যে ফলের মার্কেট সেটি এই বিডিআর গেটে। পাশে যে আরেকটি দোকান রয়েছে, এখানে শ্যালো মেশিনের পার্টস বিক্রি হয়। সেই সাথে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, lalmonirhat এর বিডিআর গেট থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি saiful Islam Sourov. আজ আমি lalmonirhat এর বিডিআর গেটে এসেছি, ঘুরে ঘুরে দেখব বলে, সেই সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন রেল লাইন, এটি মূলত বেঙ্গল ডুয়ার্স রেলওয়ে। সেই বেঙ্গল ডুয়ার্স রেলওয়ের সংক্ষিপ্ত নামানুসারে এই গেটের নাম হয়েছে বিডিআর গেট। এই বিডিআর গেটের একেবারে কোল ঘেঁষে বিডিআর গেটেই বলতে পারেন, এখানেই বিভিন্ন ধরনের শীতকালীন পোশাকের দোকান বসেছে। উত্তরবঙ্গে সবার আগে শীত নামে, সে কারণেই শীতের জমজমাট দোকান বসেছে এখানে। শুধু এক পাশে নয়, এই গেটের দুই পাশেই দোকান রয়েছে। আর এখানে রয়েছে ছোট বাচ্চাদের পোশাকের দোকান। lalmonirhat এর বেশ কিছু কিছু জায়গায় ফলের দোকান রয়েছে, তার মধ্যে সবচেয়ে বড় যে ফলের মার্কেট, একেবারে খুচরা বাজার, সেটি এই বিডিআর গেটে, তাই না? সবচেয়ে বড় এটা না Lalmonirhat BDR gate, এটি সবচেয়ে বড় ফলের খুচরা বাজার।
হ্যাঁ, lalmonirhat BDR gate.
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো।
বর্তমান কি রকম দামে বিক্রি হচ্ছে ফলগুলো?
যেমন আপেল আছে আপনার 260 টাকা থেকে 280 টাকা কেজি, কমলা 220 টাকা, 200 টাকা, 240 টাকা, 450, 480, 400, 500।
বিক্রি হচ্ছে আনার কত করে বিক্রি হচ্ছে? আচ্ছা, এখানে একটা ফল দেখতে পাচ্ছি, এটি আসলে কি?
হ্যাঁ, এটা কেশুর আলু।
কেশুর আলু।
হ্যাঁ, এটা বিক্রি হচ্ছে আপনার 70 টাকা থেকে 80 টাকা কেজি, দেশি ফল।
এটা কত করে বিক্রি করছেন কেজি? পেয়ারা কত করে কেজি?
এ পেয়ারা 70 থেকে 80 টাকা।
ড্রাগন ফল এটা কত করে বিক্রি হচ্ছে?
হ্যাঁ, এটা বিক্রি হচ্ছে আপনার 200 টাকা কেজি। এখন অফ সিজন তো, যার জন্য 200 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো প্রিয় দর্শক, এই বিডিআর গেটেই রয়েছে lalmonirhat এর সবচেয়ে বড় ফলের খুচরা বাজার। সেই সাথে তার পাশেই রয়েছে বিভিন্ন ধরনের মেশিনারিজের যে পণ্যগুলো রয়েছে, খুচরা টুলসগুলো বিক্রি হয়, বিভিন্ন মেশিনের যন্ত্রাংশ বিক্রি হয়, সেই দোকান রয়েছে। বেশ কয়েকটি দোকান এখানে রয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আপনাদের এখানে কি কি বিক্রি হয়?
এখানে আপনার পাওয়ার টুলস আছে, হ্যান্ড টুলস আছে।
আচ্ছা
পাওয়ার টুলসের মধ্যে আপনার angle grinding, drill machine, hammer drill, circular machine, grinder machine, আরো অনেক কিছু আছে।
আচ্ছা আচ্ছা। পাশে যে আরেকটি দোকান রয়েছে, এখানে শ্যালো মেশিনের পার্টস বিক্রি হয়, সেই সাথে মোটর বিক্রি হয়। তো প্রিয় দর্শক, বিডিআর গেটের যে মোড় রয়েছে, এই মোড় থেকে আপনার পেছনে যে রাস্তাটি চলে গিয়েছে, এটি মূলত মোগলহাট যাওয়ার রাস্তা। এই স্থানকে বলা হয় মোগলহাট গেট। আর এই পাশে যে রাস্তাটি চলে গিয়েছে, এটি পুরান বাজার যাওয়ার রাস্তা। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো লোকেশনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।